এটি Metal PowerTiller পাওয়ার টিলারটি জি এন একশো একুশ সিরিজের বিশ হর্স পাওয়ার ইঞ্জিন। এটি বাইশশো ইঞ্জিন আরপিএম পর্যন্ত স্পিডে ব্যবহার করার উপযোগী। এটি ওয়াটার কুল ইঞ্জিন, এটি সহজে বহন করা যায়, এটার ব্যবহার অপরিসীম এবং গ্রাম বাংলার প্রত্যেক কৃষকের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হলো metal power tiller. Power tiller চালানোর সময় কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো আপনাদেরকে আমি বলবো। পাওয়ার টিলারে ডিজেল সঠিকভাবে আছে কিনা, ইঞ্জিন অয়েল সঠিকভাবে আছে কিনা, পানি সঠিকভাবে আছে কিনা তা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। কন্ট্রোলে দেখতে হবে আপনার মাটির গভীরতা কতটুকু চাচ্ছেন সেটা ঠিক আছে কিনা। জমির প্রকৃতি এবং আর্দ্রতা অনুযায়ী আপনার গিয়ারকে সিলেকশন করতে হবে। চাষের জন্য আপনার এক দুই তিন নং গিয়ারের কোন গিয়ারটি দিয়ে আপনি জমি অপারেশন করবেন তা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। Metal PowerTiller ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া আঞ্চলিক কার্যালয়ের নাম্বারগুলোতে কল করুন এবং পাওয়ার টিলার সম্পর্কে যাবতীয় তথ্য ও সেলস ক্রয় করতে যা প্রয়োজন সবকিছু তথ্য সংগ্রহ করুন। এটি Metal PowerTiller পাওয়ার টিলারটি জি এন একশো একুশ সিরিজের বিশ হর্স পাওয়ার ইঞ্জিন। এটি বাইশশো ইঞ্জিন আরপিএম পর্যন্ত স্পিডে ব্যবহার করার উপযোগী। এটি ওয়াটার কুল ইঞ্জিন, এটি সহজে বহন করা যায়, এটার ব্যবহার অপরিসীম এবং গ্রাম বাংলার প্রত্যেক কৃষকের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হলো metal power tiller. Power tiller চালানোর সময় কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো আপনাদেরকে আমি বলবো। করণীয় প্রথমে হলো আপনার পাওয়ার টিলারে ডিজেল সঠিকভাবে আছে কিনা, ইঞ্জিন অয়েল সঠিকভাবে আছে কিনা, পানি সঠিকভাবে আছে কিনা তা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। তারপর পাওয়ার টিলার চালানোর পূর্বে আপনার ডেপথ কন্ট্রোলে দেখতে হবে আপনার মাটির গভীরতা কতটুকু চাচ্ছেন সেটা ঠিক আছে কিনা। এই ডেপথ কন্ট্রোলটাকে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। জমির প্রকৃতি এবং আর্দ্রতা অনুযায়ী আপনার গিয়ারকে সিলেকশন করতে হবে। এটা আপনি হাই হাই স্পিডে চালাবেন নাকি লো স্পিডে চালাবেন সেটা আপনাকে জমি চাষের জন্য আপনার এক দুই তিন নং গিয়ারের কোন গিয়ারটি দিয়ে আপনি জমি অপারেশন করবেন তা আপনাকে নির্ধারণ করে নিতে হবে এবং অ্যাক্সিলারেটর ধীরে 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 আপনাকে বাড়াতে হবে। মেইন ক্লাচ লিভার লিভার পজিশনকে ডি এঙ্গেজ মোডে রেখে আপনাকে গিয়ার পরিবর্তন, মেইন ক্লাচ লিভারকে এঙ্গেজ করলে ট্রাক্টরটি আস্তে আস্তে চলতে শুরু করবে এবং ক্লাচটিও আস্তে আস্তে। পাওয়ার টিলারকে ডানে বামে ঘোরাতে হলে ডান পাশের ক্লাচ স্টিয়ারিংকে চাপলে ডান পাশে ঘুরবে এবং বাম পাশের স্টিয়ারিং ক্লাচকে চাপলে বাম পাশে ঘুরবে। পাওয়ার টিলারকে থামাতে হলে মেইন ক্লাচ ডি এঙ্গেজ। প্রথমে পাওয়ার টিলারটিকে বেশি গভীরতায় চাষ করবেন না, ধীরে ধীরে গভীরতা বাড়াতে হবে। অবশ্যই জমির গভীরতা বা জমির প্রকৃতি আর্দ্রতা বুঝে গভীরতা নির্ণয় করে আপনাকে পাওয়ার টিলার। জমি চাষের সময় অবশ্য খেয়াল রাখতে হবে, যদি শক্ত কিছু আঘাত পায় রোটারিতে তাহলে পাওয়ার টিলারটি বন্ধ করে দেখতে হবে কোনো পার্টস ক্ষতিগ্রস্ত, কোথাও গর্ত অথবা কাদা যদি থাকে তাহলে সেটা দেখে ড্রাইভিং করতে হবে। যদি কাদা থাকে তাহলে সেখানে পাওয়ার টিলার ডেবে যেতে পারে, সেজন্য এটা অবশ্যই একজন ড্রাইভিং হিসাবে দেখ। পাওয়ার টিলার চালানোর সময় অবশ্যই ঘূর্ণায়মান জিনিসগুলোতে হাত দেওয়া থেকে বিরত থাকতে হবে, নতুবা ক্ষতি। জমিতে ঘাস অথবা আবর্জনা থাকলে সেগুলোতে পাওয়ার টিলারে রোটারি টিলারে অবশ্যই আটকে যেতে পারে, তাহলে এটাকে পাওয়ার টিলার বন্ধ করে রোটারি টিলারের ময়লা আবর্জনা ঘাস এগুলো কেটে কোথাও ইট পাথর লোহা পোতা থাকলে সেগুলো দেখে চালাতে হবে। এমনকি যদি জমির নিচ দিয়ে গ্যাসের লাইন, বিদ্যুৎ লাইন, পানির লাইন যেয়ে থাকে তাহলে সেদিক দিয়ে অবশ্যই পাওয়ার টিলার ড্রাইভিং করতে সাবধানতার সহিত এবং দেখে চালাতে হবে। পাওয়ার টিলারকে পিছনের দিকে চালাতে হলে আপনাকে মেইন ক্লাচ ডিসএঙ্গেজ করে ব্যাক গিয়ার পজিশন অর্থাৎ রিভার্স গিয়ার সিলেকশন করে আস্তে আস্তে মেইন ক্লাচটা ছাড়তে হবে এবং পিছনের দিকে যেতে হবে। আপনারা যারা METAL এগ্রিটেক লিমিটেডের power tiller metal power tiller ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া আঞ্চলিক কার্যালয়ের নাম্বারগুলোতে কল করুন এবং পাওয়ার টিলার সম্পর্কে যাবতীয় তথ্য ও সেলস ক্রয় করতে যা প্রয়োজন সবকিছু তথ্য সংগ্রহ করুন। ধন্যবাদ।
Metal power tiller এবং এর এগ্রি মেশিনারি যন্ত্রাংশের সার্ভিস সহায়তা ও স্পেয়ার পার্টস পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে এবং যোগাযোগ করে তাদের সাথে সার্ভিস এবং স্পেয়ার সহায়তা আপনারা নিতে পারেন। METAL আপনাদের পাশে এবং কৃষকের দোরগোড়ায় তাদের নিজস্ব ক্যাপাবলের মাধ্যমে, নিজস্ব সার্ভিসম্যানের মাধ্যমে সারা দেশে সবচেয়ে বৃহৎ সার্ভিস টিম নিয়ে সেবা প্রদান করে আসতেছে এবং সর্বোচ্চ বড় স্পেয়ার পার্টস আউটলেট নিয়ে সর্বোচ্চ বড় সবার চেয়ে সেরা মানের ডিলারশিপ নিয়ে METAL স্পেয়ার পার্টস বিক্রি করে আসছে। কৃষকদের দোরগোড়ায় এবং ডোর স্টেপ সার্ভিস এবং ডোর স্টেপ স্পেয়ার পার্টস সেবা এবং এক ছাদের নিচে সকল সেবা, সার্ভিস, সেলস, স্পেয়ার পার্টস সকল সেবা এক ছাদের নিচে METAL সরবরাহ করে আসছে। তাই যোগাযোগ করুন METAL এগ্রিটেক লিমিটেড কৃষি মেশিনারির সেবা পেতে।